আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো এগুলো হলো বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হলো গ্যাসের সমাধান। কেন বললাম গ্যাসের সমাধান? দেখেন এখন বর্তমানে কিন্তু গ্যাস কিন্তু থাকে না, রোজার মাস চলতেছে, আমাদের নিজের বাসায় কিন্তু গ্যাস নাই, আমরা এই চুলা ইউজ করি। এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম যেন আপনারা এই গ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য। দেখা গেল সারাদিন রোজা থাকবেন, সন্ধ্যার সময় ইফতারি করা যায় না, এমনকি সেহরি খাবেন, সেহরি খাওয়া যায় না, ঠিকমতো খাইতে পারেন না। কালকে রাত্রে বাসায় গিয়ে 2:30 বাজে ভাত খাইতে হয়েছে ভাই, বিশ্বাস করবেন, কারণ গ্যাস ছিল না। পরে বাসায় গেছি, গিয়ে চুলাতে রান্না করছি, তারপরে খাইছি। হ্যাঁ, এই জন্য আমরা এই চুলাগুলো নিয়ে আসছি। এটা হলো নোভা ঘরের শোভা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা নিয়ে আসছি ইন্ডাকশন চুলা। এখানে তিনটা কালার আছে, তিনটা মডেল আছে, কিন্তু চুলা তিনটাই একদম সেম, শুধু মডেল আলাদা। তবে এগুলো ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলার উপকার কোনটা আমি বলে দিই। উপকার হলো এই চুলাতে আপনারা রান্না করবেন, কোনো ধরনের কোনো রিস্ক নাই, এবং কি এই চুলা রান্না অবস্থা যদি আপনি হাত দিয়ে থাকেন হাতও গরম লাগবে না। তাছাড়া ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এগুলোতে যত যাই কিছু পড়ুক ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। সবগুলাই কিন্তু টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন হওয়ার কারণে এখানে কোনো ফাঁকা নাই, পানি যাওয়ারও কোনো অপশন নাই। আপনারা এগুলো বছরের পর বছর ইউজ করতে পারবেন। তবে এক বছরের পার্টস অ্যান্ড সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে যত সমস্যা হবে এইগুলা থেকে আপনারা ফ্রি সার্ভিস পাবেন। তারপরে দেখা গেল যে আমার এই চুলাটা পছন্দ, এটা আমার পছন্দ না, তখন আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। তবে সুবিধা হলো এটাতে যদি আপনারা সারা মাস রান্না করেন, এটার বিল, বিদ্যুৎ বিল আসবে মাত্র 300 টাকা, হাইয়েস্ট গেলে 300 টাকা। তবে বাসা বাড়ি সব রান্না করবেন সারা মাসে। এত বিদ্যুৎ বিল কম আসার কারণ হলো ইন্ডাকশন চুলা, এটাতে তাপ দেয় না, এটা আলাদা প্রযুক্তি ব্যবহার করা আছে। আর এটাতে কিন্তু নির্দিষ্ট পাত্র দিয়ে রান্না করতে হয়, যেমন স্টিলের পাত্র আর হলো এই ধরনের পাত্র দিয়ে রান্না করতে হয়। এই যে এখানে যে ইন্ডাকশন বেস করা আছে, এই বেস করা পাত্র দিয়ে রান্না করতে পারবেন, এবং কি একদম পিওর স্টিলের যে পাত্রগুলো আছে ওইগুলো দিয়ে রান্না করতে পারবেন। এখানে একটা কয়েল দেওয়া আছে, মোটা কপার কয়েল। এটা ক্যামেরার কাছে আসলে দেখা যায় ভিতরে লাল গোল গোল মোটা, অনেক মোটা কপার কয়েল দেওয়া আছে। এই কয়েলটা থাকার কারণে এইটা উপরে একটা ম্যাগনেটিক শিট দেওয়া আছে, ম্যাগনেটিক শিটটা এই ইয়েটাকে ধরে নেয়, তখন এই চুলাটা রানিং হয়, তাছাড়া রানিংই হয় না। এই কারণে এটা বিশ্বের সবচেয়ে সেফ চুলা। এই চুলাটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, নিতে পারবেন মাত্র 4500 টাকায়। 4500 টাকা হলে সারা Bangladesh এর যে কোনো প্রান্তে বসে আমার চুলাটা নিতে পারবেন। সাথে যে 7 পিসের সেট দেখাচ্ছে, এখানে আমাদের কাছে আরও অন্য অন্য সেট আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিব, অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, এই সেট থাকবে আপনার 4টা পাত্র 3টা ঢাকনা। যদি বলেন যে 4টা পাত্র 3টা ঢাকনা কেন, তখন বলতে পারবো এই যে দেখেন, এটা কিন্তু 24 সেমের একটা পাত্র, আর এটা হলো 24 সেমের একটা ফ্রাই প্যান। দুইটার আপনার একদম সেম, এই জন্য একটা ঢাকনা দুইটা হয়, এই জন্য দুইটা ঢাকনা বাড়তি প্রয়োজন পড়ে না, এই জন্য কোম্পানি দিয়ে নেয়। এটার সাথে পেয়ে যাবেন 4টা পাত্র 3টা ঢাকনা।
এই যে 7 পিসের সেটটা এত সুন্দর, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে মাত্র 3900 টাকা। হ্যাঁ, যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং কি যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানের address Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 ও 3 নাম্বার সব Adiba Ehsan Store. তো ভিউয়ার্স, আজকের জন্য এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।